হ্যালো, আমি পারমিতা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ তো ছুটির দিন, সবার আগে সকলকে জানাচ্ছি হ্যাপি রিপাবলিক ডে। আমরা সত্যিই গর্বিত ইন্ডিয়ান হয়ে। তো চলো, আজকে ভাবলাম ছুটির দিন, বাড়িতে তো আছি, কিছু একটা স্পেশাল লাঞ্চে বানানো হবে। তো কি স্পেশাল রান্না করি ভেবে ভেবে তোমাদের দাদা ভেবেছে যে আজকে আমরা লাঞ্চে ভাত খাবো না, কিছু একটা অন্য জিনিস খাবো, সেটাও শেয়ার করব। আর যেটা এখন শেয়ার করছি সেটা হচ্ছে ফুলকপির রোস্ট হবে, ঠিক আছে? রোস্ট বা কিছু একটা অন্য নাম আমি জানি না, আমাকে শুধু তোমাদের দাদা বললো যে তুমি ফুলকপিটা একটুখানি দাঁড়াও তোমাদের দেখাই, তারপর বলছি যে কি কি করতে বলেছে তোমাদের দাদা। এই যে তোমাদের দাদা বলেছে ফুলকপিটাকে আগে একটুখানি গরম জলে ভাপিয়ে দাও, ভাপিয়ে দিয়ে একদম জল ঝরিয়ে দিয়েছি। এখানে দেখো তেল গরম করে আমাকে বলেছে যে ফুলকপিগুলো একটুখানি ভেজে দিতে, তো আমি ভেজে দেবো, এইটুকুই আমার কাজ। তারপরে ও ফুলকপির একটা স্পেশাল রেসিপি বানাবে, তো সবটাই তোমাদের সাথে ও শেয়ার করবে, সঙ্গে থেকো। একটু ফুলকপিগুলো প্রথমে তেলে ভেজে নেওয়া হচ্ছে, ঠিক আছে? একটু লাল লাল করে আমি ভাজবো, একটু নুন আর একটু হলুদ দিয়ে ভাজবো। আর অবশ্যই ফুলকপি রান্না করার আগে গরম জলে ফুলকপি কিন্তু ধুয়ে নেবে, তাহলে ফুলকপির গ্যাসটা বেরিয়ে যাবে। ফুলকপি একটু ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজা না, একটু ভাজা ভাজা করতে হতো আর কি। যাই হোক, এবার আমি এগুলোকে একটু তুলে দিই। এরপর আমি একটা জিনিস বানাবো, দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এখানে আমি একটা জিনিস বানাচ্ছি, কি বানাচ্ছি বুঝতেই পারবে তোমরা এক্ষুনি দেখে। কড়াতে তেল নিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এই দেখো একটু হিং দিয়ে দিলাম। এবার বুঝতে তো পারছো আশা করি যে কি বানাচ্ছি। হিং দিলাম, এবার হিঙের মধ্যে আমি দিয়ে দেবো একটু কালো জিরে, বেশি নয়, একটু কালো জিরে দিলাম। তার সাথে দিচ্ছি, আমি একটু প্যাকেট থেকেই দিয়ে দিচ্ছি জানো তো, তার সাথে দিচ্ছি একটু জোয়ান। আমি জানি জোয়ান এটাতে দেয় না অনেকে, যারা দাও তারা জানো, যারা দাও না তারা তাদেরকে বলতে পারবো যে একবার অন্তত দিয়ে দেখো। ব্যাস, এটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি দেখাচ্ছি যে আমি কি বানাচ্ছি, ঠিক আছে? এই যে আমি কি বানাচ্ছি, কড়াইশুটির পুর বানাচ্ছি। মানে আমি আমাদের আজকে দুপুরে লাঞ্চে কড়াইশুটির কচুরি হবে, আর তার সাথে ফুলকপি বা ভেজেছি, মানে কিছু একটা ফুলকপির রেসিপি হবে। চলো এটা এর মধ্যে দিয়ে দিই। এবার এই কড়াইশুটির পুরটা নাড়তে নাড়তেই তোমাদের বলে দিই যে কড়াইশুটিটা আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু বেটেছি, আর কিচ্ছু দিইনি। আদা কাঁচা লঙ্কা দিয়ে কড়াইশুটির পেস্ট হয়েছে। এবার এটাকে আমি নাড়াচাড়া করব, করে এর মধ্যে আমি কি দিচ্ছি একটু পর দেবো, আগে এটাকে ভালো করে আগে নাড়াচাড়া করব। এবার এটার মধ্যে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, বেশি চিনি দেবো না। আর তার সাথে দিচ্ছি একটু নুন। ভালো করে এটাকে এবার নাড়বো।
তারপরে তো তোমরা জানোই যেটা একদম শুকিয়ে শুকিয়ে যাবে, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে, তেল ছেড়ে দেবে, ব্যাস কড়াইশুঁটির পুর রেডি। আচ্ছা, আজকে এটা আমি তোমাদের সাথে এই কারণেই শেয়ার করছি, আমি জানি যে সবাই কড়াইশুঁটির কচুরির কড়াইশুঁটির পুরটা সবাই বানাতে জানো, কিন্তু তবুও ভাবলাম একটু শেয়ার করে দিই। যারা জানো না, যারা কলেজ লাইফে, যারা হোস্টেল লাইফে থাকো, তারা হয়তো একটুখানি মন চাইলেও চাইতে পারে যে একটুখানি হোস্টেলে কড়াইশুঁটির কচুরি বানিয়ে খাই, বা একটুখানি যেখানে তোমরা থাকো আর কি, সেখানে তো মাঝে মাঝেই খেতে খেতে ইচ্ছা করে এটা ওটা সেটা। তারা যদি মনে করো যে একটুখানি শীতের তো শেষ হতেই চললো, শীত মরশুম, তো একটুখানি কড়াইশুঁটির কচুরি বানিয়ে খাই, তখন তারা আমার ভিডিওটা দেখে বানিয়ে নিও, ভীষণ ভালো হয় খেতে। আর বিশ্বাস করো খুব ইজি বানানো, খুব সহজ, ছোট ছোট বোনেরা ভাইরা সবাই এটা বানাতে পারবে। তো চলো আমি এটা একদম শুকিয়ে যাক, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। আমার কড়াইশুঁটির পুর একদম রেডি, তোমাদের বললাম ফাইনাল লুকটা দেখাবো। দেখো কড়া ছেড়ে দিয়েছে, ঠিক আছে। চলো এটাকে এবার ঠান্ডা করে তারপরে আমি লেচির মধ্যে ভরবো। তো এটা তো এদিকে বানানো হলো। আর তোমাদের দাদা এই এই যেখানে আমি ফুলকপিটা ভাজলাম যে কড়াতে, এই কড়াইটাতেই ও ফুলকপির কি রেসিপি বানাচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করছি, দাঁড়াও। শুরু করছেন রান্না, কড়ায় তেল দিয়ে দিয়েছে। তেলটা ঠিক এতটাই দেবেন, হ্যাঁ, এর থেকে কিন্তু বেশি দেবেন না। আমার কাজ কি ছিল? শুধু ফুলকপিটা
সিদ্ধ করে ভেজে দেওয়া
সিদ্ধ করে ভেজে দেওয়া।
আর কচুরির পুর বানানো।
আচ্ছা, কচুরিটা তো আমিই বানাবো, পুরটা বানিয়ে রেখেছি, এবারে মামনি কচুরিটা বেলে দিলেই আমি ভেজে নেব। আচ্ছা, কি দিচ্ছ? ঠিক আছে, একটু গোটা জিরে দিতে হবে, তার সাথে দিতে হবে তেজপাতা আর তেজপাতা আর গোটা গরম মশলা। কড়াতে দিয়ে তোমাদের দাদা দেখে নাও দূরে সরে গেছে, একদম পালিয়ে গেছে কিন্তু। হ্যাঁ, আমি কিন্তু কোনো মানে পুরো আনকাট ভিডিও দেখাচ্ছি। এখানে পেস্ট হয়েছে, ঠিক আছে, খুব ধোয়া উঠছে, খুব ধোয়া উঠছে। এইবার আমি একটু বলে দিই যে পেস্টে কি আছে। পেস্টে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা। এই পেস্টটা এখানে দিয়ে দেওয়া হলো। ব্যাস, এবার এটাকে ভালো করে নাড়াচাড়া হোক, একটু তেল ছাড়ুক। তো আপনার এরকম আজকের দিনে প্রজাতন্ত্র দিবসের দিন আপনার কি মনে হলো যে আপনি দুপুরের লাঞ্চে আজকে ভাত খাবেন না, এরকম কেন মনে হলো?
আমি ভাত এমনি ভালোবাসি না অত, লুচি পরোটা রুটি এটাই ভালোবাসি, তাই এমনি আজকে ভেজ, আর ওই তো ভাত খাওয়ার ইচ্ছাটা চলে গেছে।
এই দেখো তেল তো ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে কিছু মশলা অ্যাড হবে। প্রথমেই দিচ্ছে হলুদ, এরপর দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো। সবটাই আন্দাজ মতন দিচ্ছ তো?
হুম হুম।
তোমরা তোমাদের আন্দাজ মতন দিয়ে দেবে, তোমাদের দাদা তো অত আন্দাজ বলতে পারছে না, না অত আন্দাজে করে আর কি পুরোটাই রান্না। তারপরে দেওয়া হলো জিরে গুঁড়ো, এরপর দেওয়া হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মানে অনলি ফর কালার। এরপর স্বাদ মতো নুন দেবে, নুন কিন্তু ইয়েতে দেওয়া ছিল সেদ্ধতে, আর লাগবে না। ব্যাস, এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
জল
হ্যাঁ, একটু জল দাও, ওই মিক্সির যেখানে বেটেছিলে হ্যাঁ সেটা ধুয়ে একটু ধুয়ে নাও না ভালো করে। হুম, ব্যাস এটা দিয়ে দিল, ভালো করে নাড়াচাড়া হলো। এবারে এটা থেকে তেল ছাড়লে এর পরের স্টেপটা দেখাচ্ছি। তেলটা আগে ছাড়ুক, ভালো করে নাড়াচাড়া করে ছেড়ে দেবে, এটা তেল ছাড়বে। কিরম তেল ছেড়ে এসছে বুঝতে পারছো, একদম তেল উপরে ভেসে উঠেছে। এরপর একটা পেস্ট দেওয়া হচ্ছে, এই পেস্টটা দেখাও, পেস্টটার মধ্যে কি কি আছে একটু বলে দাও।
কাজু, পোস্ত, চালমগজ, কিশমিশ।
কাজু, পোস্ত, চালমগজ, কিশমিশ, এটা দিয়ে একটা পেস্ট বানানো হয়েছে, আর কিছু নেই তো এর মধ্যে?
না না,
ব্যাস, এটা এর মধ্যে দেওয়া হচ্ছে। আর একটা কথা বলে দিই, তোমাদেরকে তো বলাই হয়নি ও কি রেসিপি বানাচ্ছে। ও বানাচ্ছে ফুলকপির Rezala. এটা কিন্তু একমাত্র ওর স্টাইলে, মানে <laughs> তোমার হুম
মানে Rezala একটু সাদা হয়, কিন্তু আমি এখানে সাদা করিনি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু কিছুটা হেরফের আছে।
হ্যাঁ, তারপরে মশলারও হেরফের আছে। তো তুমি তোমার স্টাইলে ফুলকপির Rezala বানাচ্ছ, ঠিক আছে?
Rezala
তো এটা তোমাদের বলে দিলাম, নাহলে তোমরা আবার কমেন্টস করতে আসবে যে দিদি ভাই এরম তো Rezala হয় না। ওরম ব্যাপার নয়, ও ওর মন থেকে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিজেদের কায়দায় আমরা করি, তো সেরকমই ও করছে একটু ফুলকপির Rezala. তো যেটা দেখো পেস্ট দিল, পেস্টটারই মানে যে মিক্সিতে হয়েছে আর কি, ওটাই একটু ধুয়ে ওই জলটা দিয়ে দেবে, দেখবে দারুণ টেস্ট হয়। জলটা দিয়ে দাও, হ্যাঁ, কারণ ওর মধ্যে অলরেডি একটুও জিনিস নষ্ট করার দরকার নেই গো। ওই বোলটার মধ্যে না অনেক কিছু লেগে থাকে, তো ওইটা জল দিয়ে ধুয়ে দিলে জিনিসটা নষ্টও হবে না, আর এদিকে খুব সুন্দর টেস্টও হবে তোমার রান্নার। তো ব্যাস, এবার এইটা হলো, এবার এটা থেকে তেল ছাড়লে তারপরে ফুলকপি অ্যাড হবে। দেখো এটা অলমোস্ট হয়ে গেছে। এরপর
তেল ছাড়ছে, আবার আমি তেলটা নাড়া দিলাম বলে ইয়ে হলো, তেল ছাড়ছে হালকা হালকা।
হুম মানে এর মধ্যে ফুলকপি দিয়ে নাড়াচাড়া হবে না, তাই তো?
এবার আমি জল দিয়ে দেবো, এটায় জল না না না, এই আমি জল দিলাম, মানে ফুলের ফুলকপির পরিমাণ হিসাবে তোমরা জল দেবে, আমি আর একটু দেবো যেহেতু আমার ফুলকপিটা একটু বেশি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে থাকবে, আমি আর একটু জল দিলাম।
মানে দু কাপ দিলে তুমি।
মানে আমি তোমরা তোমাদের ফুলকপি যতটা পরিমাণ সেই হিসাবে জলটা দেবে, এবার আন্দাজটা তোমরা করে নেবে। আমার যা ফুলকপি সেই হিসাবে আমি জল দিলাম। মোটামুটি এক কিলো সাইজের ফুলকপি হলে এরকম দু কাপ বড় বড় জল দেবে।
এবার এখানে আমি দেবো চিনি, অ্যাড করবো পরিমাণ মতো দেবে স্বাদ অনুযায়ী। আর এটা একটু যেহেতু Rezala চাপ বা এই এই টাইপের মেনুগুলোয় এই টাইপের মেনুগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, সুতরাং চিনির পরিমাণটা হালকা একটু বেশি দেবে অন্যান্য রান্নার তুলনায়। বা ফুলকপি রোস্ট বলো, তাতেও একটু চিনির পরিমাণটা একটু বেশি যায়, মানে একটু মিষ্টি মিষ্টি হয় আইটেমটা, ঝাল বা টক এই জাতীয় দেওয়ার জন্য একটু ওয়েট করবো, ফুটে গেলে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে আঁচটা কমিয়ে দেবো।
খুব ইজি, মানে এরম কোনো ব্যাপার নয় যে রান্নাটা অনেক।
না, বিশাল কঠিন কিছু নয়, একদম।
আজ আমরা ছুটির দিন, এই যে টুনো আর এই টুনি, টুনিকে দেখিও না,
টুনো টুনি।
তো দুজনে মিলে রান্না করছি। এই যা, আজকে আর ভাত খেতে ইচ্ছা করছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আবার কালকের থেকে সবাই যে যার মতো ব্যস্ত থাকবো, তাই আজকে ভাবলাম একটু ভালো মন্দ খেয়ে নিই, কেন অফিসের দিন তো রান্না করার টাইমও থাকে না, আর মাকে অত করতেও দেওয়া হয় না। ঠিক আছে, চলো আবার পরে দেখাচ্ছি।
দশ মিনিট হয়ে গেছে, দেখি এবার পুরো গা মাখা মাখা হবে তো,
হ্যাঁ হ্যাঁ, এটাকে টানবে আরো। সিদ্ধ হয়েছে কিনা দেখি, একটু হবে সিদ্ধ।
সিদ্ধ হয়ে গেছে। এই দেখো একদম একটু মাখো মাখোই করেছি, মানে বেশি গ্রেভি রাখিনি, কম তেলে বানানো হয়েছে, খুবই মানে এর মধ্যে আলুও দেওয়া নেই, ঠিক আছে। চিনিটা একটু তোমরা আন্দাজ মতন দেবে। আর আরেকটা জিনিস, এই যে হয়ে গেছে, সব শেষে যেটা আমরা প্রতিবারে দিই, যেটা আজকে দেবো না, সেটা হচ্ছে ঘি আর গরম মশলা। এর মধ্যে অবশ্যই ঘি গরম মশলা দিও শেষে, তাহলে ভীষণ ভালো লাগে খেতে। আমরা আজকে দিচ্ছি না, কারণ ঘি গরম মশলাটা না আমিষ হয়ে গেছে, তো ওটা নিরামিষ নেই, তো নিরামিষের মধ্যে মানে নিরামিষ যেখানে মশলা থাকে আমাদের ওখানে নেই, দেখছি শেষ হয়ে গেছে, তো ওই জন্য আজকে আর আমরা দিচ্ছি না ঘি গরম মশলাটা, গোটা গরম মশলা দেওয়া হয়েছে। তবে তোমরা কিন্তু এই ফুলকপির রেজালার লাস্টে একদম শেষে কিন্তু অবশ্যই দিও ঘি আর গরম মশলা গুঁড়ো, ঠিক আছে। চলো, আমাদের দাদা ভালোই বানিয়েছে, একদম রসা রসা হয়েছে, ঠিক আছে। এই যে এবার মামনি আর আমি মিলে বসেছি কড়াইশুটির কচুরির পুরটা ভরা আর কি, এই যে লেচি, ব্যাস আবার কি পুরটা ভরে নি ফাটাফট, তারপর মামনি বেলে দেবে আর আমি ভেজে নেবো। এখন কিন্তু ঘড়ির কাঁটায় অলরেডি দুটো দুটো বেজে গেছে, ওই জন্য খুব তাড়াতাড়িতে আছি। এই যে পুর দিলাম, দিয়ে জাস্ট থাম ফিঙ্গারটা দিয়ে একটু ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে, কিছু দেখানোর নেই, তোমরা সবাই পারো। এই এই আজকে কি মনে হলো আমাদের দুপুরবেলা একটুখানি, সব দিনই তো খাই ভাত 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 ভাত, আজকে একটুখানি অন্যরকম, আজ একটু অন্যরকম ইচ্ছা হলো, তাই এই যে অলরেডি আমার দুটো বানানো হয়ে গেছে।
আর একটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই এরকম একটা বাটি তৈরি করো, তারপর একটু বেশি করে পুর দিচ্ছি। বাড়িতে কচুরি বানাচ্ছি, পুর তো বেশি করে দিতেই হবে, কি বলো? ব্যাস, এবার থাম ফিঙ্গার দিয়ে একটু প্রেস করে দিয়ে হয়ে গেল। চলো, এবং এবার গরম গরম ভাজবো আর খাবো। এই যে একটু থেবড়ে দিচ্ছি কেন বলো তো, তাতে যখন বেলবে না তখন পুর কিন্তু একটুও বেরোবে না, একটুও বেরোবে না। এই যে এই দিকটা এরকম আর এই দিকটা এরকম। ব্যাস, চলো এবার বানিয়ে নিই।
এবার গরম গরম কচুরিটা ভেজে নিই, ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করে দেব। ব্যাস, আজকের লাঞ্চ একদম রেডি। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্টস করতে কিন্তু ভুলো না, আর অনেক অনেক শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা Paromitar Duniya কে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পারমিতা জিআরকে ফলো করে নিও, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে। টাটা।